সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চারিপাশে দেখছেন মালটায় ভরপুর। আজ হচ্ছে 13ই ডিসেম্বর 2024। তারপরেও দেখেন এখানে কিন্তু প্রচুর মালটা আছে। আপনারা জানেন আমাদের দেশি যে বাড়ি মালটা 1, সেটি কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে। আর আমি যে মালটা খেতে আসি এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, মানে মালটার জাত হচ্ছে ভিয়েতনামি। সেই ক্ষেত্রে এই মালটাটা ভাঙা হবে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে যদি আপনি মার্কেটে মালটা দিতে চান তাহলে কিন্তু আপনার এই মালটার জাতটা চাষ করতে হবে। তো আমি এই মালটা সম্বন্ধে এখানে যে কৃষক এই মালটা চাষ করে তার সাথে কথা বলবো। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই সে কৃষকের কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
গোলাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
তা আপনি এই যে বাগান আগান চাষ করেন কত বছর ধরে?
বাগান এখন চাষ করবো অনেক দিন থেকেই, তবে এই বাগানটা একদিন 3 বছর বয়স আমার।
এটা 3 বছর।
জি,
আর আপনার এছাড়া আর কি কি বাগান আছে?
আম বাগান আছে, লিচু বাগান আছে, রূপা
আম বাগান। মোট আপনার কত বিঘা বাগান আছে?
12-14 বিঘ মতন বাগান।
12-14 বিঘা। তা আপনি এই বাগানটা করেছেন 3 বছর।
3 বছর।
এর আগে কি আপনার মালটার কোনো বাগান ছিল?
না না না, ছিল না আমার বাগান ছিল না।
আপনার মালটার কোনো বাগান ছিল? তাহলে প্রথম আপনার মালটা বাগান করা।
প্রথম মালটা
তা আপনি যে আপনার বাগানে দেখছি এখন আছে ডিসেম্বর মাসে প্রচুর মালটা, তো এই মালটা আপনি ভাঙবেন কবে?
জানুয়ারি 15 তারিখের আগে ভাঙা যাবে না,
জানুয়ারি 15 তারিখের আগে ভাঙা যাবে না। তাহলে যদি আমরা জানুয়ারি মাসে আমাদের দেশের কোনো মালটা দিতে চাই তাহলে এই মালটার হচ্ছে চাষ করতে হবে।
চাষ করতে হবে।
তো এই মালটার চাষ আপনার ধরেন তৃতীয় বছরে আপনার প্রচুর ফল চলে এসছে আপনার বাগানে। তা আমি তো দেখছি আসলে ভরপুর মালটা আছে, কিছু মালটা বড় দেখছি আমি। তো আসলে ওইগুলোর কিভাবে কি বলেন একটু।
ওগুলা মানে যেটা হইলে একটা ধরবে সেইটি হইলে ওই মোটা হবে, আর যেটা হইলে থকা হবে সেইটি হইলে ওই মানে ছোট, মানে সাইজ মতন হবে।
জি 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 জি, এটা মোটা হবে।
এখন আমি মানে আমাকে বুঝলো যে যার কাছে চার সে বললো যদি একটা হয় আপনি একটু ভেঙে দিয়েন, কিন্তু আমি দেখলাম যে না, ভেঙে দিয়ে ফল যখন ধরিয়েছে ও ফল আমি ভাঙবো কেন, আমি রেখে দিয়েছি যে নিজেও খাচ্ছে, একজনকে দেবো, সে মোটা এসে দেখুক এই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। তার মানে আমরা যদি যখন আমাদের যেগুলো থোকায় থোকায় মালটা থাকবে সেইগুলো রাখতে হবে, আর সিঙ্গেল গুলো ভেঙে দিতে হবে।
হ্যাঁ, হবে, ভেঙে দিতে হবে,
মানে সিঙ্গেল গুলো যদি ভেঙে না দিই তাহলে কিছুটা ওই যে জাম্বুরার মতো হয়ে যাবে।
মোটা হয়ে যাবে, মোটা হয়ে যাবে,
তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আপনার একটা জিনিস ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মালটা অনেক মোটা মোটা। আসলে আপনাদের এইগুলো রাখতে হবে থোকায় থোকায়, থোকায় থোকায় না হলে সেইটা ভেঙে দিতে হবে।
থোকাই তোকাই।
সে আপনার খাবার খাবে, প্রতিযোগিতা করবে, তাই না?
হুম হুম,
যদি আমি রাখতে চাই শখ করে রাখা যাবে, কিন্তু আসলে মার্কেটে এগুলো তেমন ডিমান্ড থাকবে না।
দেখা যাবে না, না চলবে না,
তাহলে মার্কেটে রাখতে হলে আমাদের থোকায় থোকায় যেগুলো ধরবে সেইগুলো।
থোকাই থোকাই রাখতে হবে সেগুলো।
তো এই মালটার একটা বৈশিষ্ট্য এর আগে আপনার কাছে শুনছি যে হচ্ছে বছরে 3 বার ধরে।
হ্যাঁ, ঠিক আছে।
তো আসলে কি এই যে দেখেন আপনার একটা জিনিস আমি দেখাই, এই দেখেন এখন কিন্তু মালটা, আবার এই দেখেন এখন কিন্তু ফুল আছে, তাই না?
ফুল ফুল, হ্যাঁ ফুল
এই যে এটা কিন্তু আমি আপনার একই সাথে দেখাচ্ছি। দেখেন সুপ্রিয় দর্শক আপনারা দেখেন, এই দেখেন মালটা এবং হচ্ছে আমি মালটার আপনাদের ফুল দেখাচ্ছি।
ফুল আবার এক চালান ভেঙে ফেলি আমি, ভাঙা হয়ে গেছে।
তার মানে আবার এক চালান তার চলে গেছে। আবার আমি কিছু কিছু গাছে ছোট ছোট দেখছি আছে। তার মানে কি বছর ব্যাপী পাওয়া যায় বলা যায়, তাই না?
হ্যাঁ, বছর ব্যাপী পাওয়া যায়।
মানে এই মালটাটা বছর ব্যাপী বলা যায়। সেই ক্ষেত্রে কি আপনার একটু বাড়তি পরিচর্যা করা লাগে?
বাড়তি পরিচর্যা সেচ দিতে হয়,
কতদিন পর পর
জো হয়ে গেলে আমি 2-3 দিনের ভিতরে আবার সেচ শুরু করে দিই।
সেচ দেবে? তার মানে আমাদের যেহেতু এই সময় একটা বৃষ্টি হয় না, তার মানে এই সেচটা রানিং রাখতে হবে, মানে যেহেতু জমিতে আমার
না, রানিং রাখতে হবে, মানে সেচ না রাখলে পারে মানে মালটায় রস থাকবে না, রস থাকবে,
রস থাকবে না, তার মানে আমাদের সেচ। আর মালটার কি কালার আরো ভালো কালার আসবে এর?
কালার চলে আসবে। কেবল শুরু হয়েছে কালার,
হ্যাঁ, কেবল শুরু হয়েছে। আপনি তো গত বছর কেমন কালার এসেছিল?
গত বছর কালার এইছে, ভালোই এইছে, তবে এই বছরের যেন বেশি আসছে। মানে এবার পটাশ ধরেন মোটামুটি মাসের ভিতর দুপুর করে পটাশ দিই আমি, খুব বেশি নাই, এক মুঠো পটাশ গাছে চারি করে দিয়ে দিলাম, এই যত এই ঠিক
জি জি জি, ওইটা দিয়ে দিলেন। আর আসলে তো মালটার রোগ বাগ তেমন হয় না, তো এই মালটা কি চাষ করা যায় বলে আপনার মনে হয়?
না। ইনশাল্লাহ চাষ করা যায়। আমি ফের আগামী বছর সবই করবো ইনশাল্লাহ, দেখে আল্লাহ পাক কোনটা করাই, সবই নিয়ে আছে আমার।
সবই কি করবে এই মালটা করবেন? ও, সবই কি নিয়ত আছে।
হ্যাঁ, এই যে 3 বিঘা আর সবই করবো আমি।
তাহলে সুপ্রিয় দর্শক, আপনারা কৃষকের মুখ থেকে শুনলেন। যদি আপনাদের সম্ভব হয় আপনারা বাগান ভিজিট করতে পারেন। আর এছাড়া আপনি কি দিতে পারবেন?
না, আমি চারার এই করিনি, ও নিতে হলে সিটে আলী হোসেনের কাছ থেকে নিতে হবে।
আলী হোসেনের কাছ থেকে নিতে হবে, যেহেতু আমাদের এই ভাই হচ্ছে চারার কোনো ইয়ে তৈরি করে না, মানে এনার এই বাগানটাই আছে জাস্ট।
আলী হোসেনের কাছ। না, আমি চারা তৈরি করেন
আর আপনারা এটা করতে পারেন ভিয়েতনামি মালটা বা এই বাগানটা আপনারা পরিদর্শন করতে পারেন, খুব থুকায় থুকায় ধরন। তা আপনি যদি দর্শক আসে তাহলে তো দেখাতে পারবেন, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আমরা নিচে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তাহলে আপনারা কথা বলতে পারবেন চাষির সঙ্গে। আর আপনারা যদি মনে করেন যে কেউ মালটা আমরা সিজন শেষে বিক্রি করবো, তাহলে এই মালটা রাখতে পারেন।
এই মালটা রাখতে হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনাদের এই মালটা বাগানের ভিডিওটি দেখালাম। এটার আসলে আমি এর আগেও মালটা, বাড়ি মালটা 1, তারপরে কালার মালটার বিভিন্ন বা কমলার ভিডিও দেখিয়েছি। এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই মালটাটা জানুয়ারি মাসে হারভেস্ট করা যায়, এই ধরনের মালটার বাগান আমি এটাই দেখলাম। আমি জানলাম যে এরকম একটা মালটা আছে যে এখনো আজকে ডিসেম্বর মাস, তারপরেও সেই জমিতে মালটা আছে। এই কারণে আমি আসলাম এবং আপনাদের জন্য সেই ইনফরমেশনটা জানিয়ে দিলাম। আর যদি আপনাদের কিছু জানার দরকার হয় অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।